কোন নিয়মগুলো ফলো করলে নিজে থেকে আপনার ভিডিওগুলো ফেসবুক ভাইরাল করে দিবে, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যেসব আপুরা আমাকে অনেক দিন ধরে এসএমএস করতেছেন, আপু কিভাবে ভিডিও ভাইরাল করব, কোন কোন গাইডলাইন মেনে চললে আমরা তাড়াতাড়ি সফল হতে পারবো এবং তাড়াতাড়ি আর্নিং করতে, সেই সব আপুদের ভাইয়াদেরকে আজকে প্রশ্নের উত্তরটা দিব। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে কি কি বলতেছে আপনারা ওই গাইডলাইনগুলো মেনে চলবেন, তাহলেই কিন্তু আপনাদের ভিডিও কিন্তু দ্রুত ভাইরাল হয়ে যাবে। ভিডিওটা কিন্তু একদম সকাল থেকেই শুরু করছি। সকালে কিন্তু নাস্তা বানিয়ে কিন্তু মুরগি আনতে গেছে। আসলে বেশ কিছুদিন ধরে আমার বাসায় গ্যাস আসতেছে না, লাইনের গ্যাস। আসলে পুরো এলাকার মানুষ কিভাবে যে ধৈর্য সহকারে বসে রয়েছে, কেউ এটা নিয়ে কোনো আন্দোলন করতেছে না, কিছুই করতেছে না, রান্না করা অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এদিকে মুরগিটা কেটে নিতেছি কথা বলতে বলতে, আর এইভাবে মুরগিটা কাটলে কিন্তু অনেক সহজ হয়। যাই হোক, আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আজকে আপনাদের সাথে, আসলে কিভাবে ভিডিও ছাড়লে, কিভাবে ভিডিও দিলে ভাইরাল হবে সেই বিষয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। প্রতিটা গাইডলাইন ফলো করে যদি আপনি ভিডিও আপলোড করেন, যদি আপনার পেজ যদি একদম ফ্রেশ থাকে, যদি কোনো সমস্যা না থাকে, আপনার পেজটা কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হবে এবং কি ফেসবুক নিজে থেকে আপনার পেজটাকে ভাইরাল করে দিবে। তো আপনাকে কিভাবে কাজ করতে হবে, আপনি প্রতিদিন যদি ভিডিও আপলোড করেন 3 থেকে 4টা করে, আপনি যদি রিল ভিডিও প্রতিদিন একটা বড় ভিডিও আপলোড করেন, মিনিটের একটা বড় ভিডিও থাকতে হবে, আর রিলস ভিডিও কিন্তু 3 থেকে 4টা থাকতে হবে। ইচ্ছে করলে আপনি 5টাও দিতে পারেন, কিন্তু রিলস ভিডিওগুলো দেওয়ার জন্য একটা টাইম আছে, নির্ধারিত একটা টাইম, যে কোনো একটা টাইমে সবসময় ভিডিওগুলো দিবেন। ভিডিও কিন্তু অবশ্যই ফেসবুক কিন্তু ভাইরাল করবে। আপনি কিন্তু নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, আর দৈনিক কিন্তু 8 থেকে 10 ঘন্টা ফেসবুকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, এবং কি অন্যের ভিডিওগুলো কিন্তু বেশি বেশি করে কিন্তু দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে এবং পেজ থেকে কিন্তু বেশি বেশি লাইক করতে হবে। ফেসবুকের মানে এক কথা বলতে কি গাইডলাইনগুলোর ভিতরে, কাজগুলোর ভিতরে কিন্তু আপনাকে থেকে যদি ফেসবুকের মূল মানে মন জুগিয়ে চলতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি ফেসবুক থেকে ভালো কিছু একটা পাবেন। তো সবসময় চেষ্টা করব আমরা একটু কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার জন্য, টাইম মানে একদম টাইম টু টাইম। আর আপনি যদি কোম্পানিতে কিন্তু জব করলে কিন্তু একদম টাইম টু টাইম কিন্তু যেতে হয়, মানে কাজ করার জন্য, তাহলে কিন্তু আপনার সেই কাজটা কিন্তু, তাহলে কিন্তু আপনাকে কিন্তু প্রমোশন দেয়। এরকম কিন্তু ফেসবুক ক্ষেত্রে আপনি যদি বেশি বেশি করে অ্যাক্টিভ থাকেন, বেশি বেশি করে মানে অন্যের ভিডিওগুলো দেখেন, গঠনমূলক কমেন্ট করেন, মানে সুন্দর সুন্দর করে, আর বেশি বেশি করে রিলস মানে রিলস ভিডিওগুলো বেশি বেশি না, আপনি দৈনিক 5 থেকে 6টা ভিডিও আপলোড করবেন 2 ঘন্টা পরে পরে। ইচ্ছে করলে 3 থেকে 4টাও আপলোড করতে পারেন, কোনো সমস্যা নাই। মানে একটা টাইম মেনটেন করে সুন্দর করে কোয়ালিটিফুল ভিডিওগুলো আপলোড করবেন, তাহলেই কিন্তু গাইডলাইন মেনে, তাহলে কিন্তু ইনশাল্লাহ কোনো একটা সফলতা অবশ্যই আসবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, আমি যে কথাগুলো বললাম ওই কথাগুলো যদি আপনারা যদি ফেসবুকে মেনে চলেন, অ্যাক্টিভ বেশি দেখাতে পারেন এবং কি আপনার পেজটা যদি ফ্রেশ থাকে, ভালো থাকে, তাহলে খুবই সফলতা ভালো কিছু একটা আসবে।